কার্যকরিতা কার্যকারিতা করেছে এবং যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূলবন্ত গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাক্সাল নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়ন করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগে স্বাধীনতা হত হরণ করে যার প্রতিক্রিয়ায় উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর দেশের সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব সংগঠিত হয় এবং পরবর্তী সময়ে একদলীয় বাক্সাপ্য প্রতীক পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা পুনঃপ্রবর্তনের পথ সুগম হয় এবং যেহেতু আশির দশকে সামরিক সৌরশাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতার অভিরাম সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো নব্বই সনে দল সংগঠিত হয় এবং একানব্বই সালে পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয় এবং যেহেতু দেশি চক্রান্তে সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় এক একারণ মতো ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একত্র ক্ষমতা আধিপত্য এবং ফেসিবাদের পথ সুগম করা হয় যেহেতু দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদী অগণতান্ত্রিক গণবিরোধী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে এবং একদলীয় রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার প্রতি উগ্রবাসনা চরিতার্থ করার অভিপ্রায়ে সংবিধানে অবৈধ অগণতান্ত্রিক পরিবর্তন করা হয় যার ফলে একদলীয় একচ্ছত্র ক্ষমতা ও আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগম হয় এবং যেহেতু শেখ হাসিনার লীগ সরকারের দুঃশাসন খুন আইন বহির্ভূত হত্যাকাণ্ড মত প্রকাশের স্বাধীনতা হরণ এবং একদলীয় স্বার্থে সংবিধান সংশোধন ও পরিবর্তন বাংলাদেশের সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহকে ধ্বংস করে এবং যেহেতু হাসিনা সরকারের আমলে তারই নেতৃত্বে একটি চরম গণবিরোধী একতান্ত্রিক ও মানবাধিকার হরণকারী শক্তি বাংলাদেশকে একটি ফেসিবাদী মাফিয়া এবং ব্যক্তরাষ্ট্রের রূপ দিয়ে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে এবং যেহেতু তথাকথিত উন্নয়নের নামে শেখ হাসিনার ফেসিবাদী নেতৃত্বে সীমাহীন দুর্নীতি ব্যাংক লুট অর্থপাচার ও অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলিকে ধ্বংসের মধ্যে দিয়ে বিগত পতিত দুর্নিবাজ দুর্নীতিবাজ আওয়ামী লীগ সরকার বাংলাদেশ ও এর অমিত অর্থনৈতিক সম্ভাবনাকে বিপর্যস্ত করে তোলে এবং পরিবেশ প্রাণ বৈচিত্র্য ও জলবায়ুকে বিপন্ন করে এবং যেহেতু শেখ হাসিনার ফেসিস সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দল ছাত্র শ্রমিক সংগঠন সহ সমাজের সর্বস্তরের জনগণ গত প্রায় ষোলো বছর যাবৎ নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে জেল জুলুম হামলা মামলা গুম খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয় এবং যেহেতু বাংলাদেশে বিদেশি রাষ্ট্রের অন্যায় প্রভুত্ব শোষণ ও খবরদারিত্বের বিরুদ্ধে এদেশের মানুষের ন্যায়সংহত আন্দোলনকে বহিঃশক্তির তাবেদার আওয়ামী লীগ সরকার নিষ্ঠুর শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করে এবং যেহেতু অবৈধভাবে ক্ষমতা অব্যাহত রাখতে আওয়ামী সরকার তিনটি প্রহসনের নির্বাচনে এর জাতীয় সংসদ নির্বাচন এ দেশের মানুষকে ভোটাধিকার ও প্রতিদিত্ব থেকে বঞ্চিত করে যেহেতু আওয়ামী লীগ আমলে ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মী শিক্ষার্থী তরুণদের নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয় এবং সরকারি চাকুরিতে একচেটিয়ার দলীয় নিয়োগ এবং কোটাভিত্তিক বৈষম্যের কারণে ছাত্র চাকুরিপ্রার্থী নাগরিকদের মধ্যে চরম ক্ষোভের জন্ম হয় এবং যেহেতু বিরোধী রাজনৈতিক দল সংগঠনের উপর চরম নিপীড়নের ফলে দীর্ঘদিন ধরে জনরোষের সৃষ্টি হয় এবং জনগণ সকল বৈধ প্রক্রিয়া অবলম্বন করে ফেসিবাদ বিরোধী লড়াই চালিয়ে যায় এবং যেহেতু সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা বিলোপ ও দুর্নীতি প্রতিরোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আওয়ামী লীগ সরকার কর্তৃক ব্যাপক দমন পীড়ন বর্বর অত্যাচার মানবতা প্রতিরোধী হত্যাকাণ্ড চালানো হয় যার ফলে সারা দেশে দলগত নির্বিশেষে ছাত্র জনতার উত্তার দলবিক্ষ অভ্যুত্থানের রূপ নেই এবং যেহেতু ফেসিস শক্তির বিরুদ্ধে অদম্য ছাত্র জনতার অভ্যুত্থানী রাজনৈতিক দল ধর্মীয় সামাজিক সাংস্কৃতিক পেশাজীবী নারী ও শ্রমিক সংগঠন সমূহ সমাজের সকল স্তরের মানুষ যোগদান করে এবং আওয়ামী ফেসিবাদী বাহিনী রাজপথে নারী শিশু সহ প্রায় এক হাজার মানুষকে নির্বিচারে হত্যা করে অগণিত মানুষ পঙ্গুত্ব অন্ধত্ব বরণ করে আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে সামরিক বাহিনীর সদস্যগণ জনগণের গণতান্ত্রিক লড়াইকে সমর্থন প্রদান করে এবং যেহেতু অবৈধ শেখ হাসিনা সরকার পতন ফেঁচিবাদী ব্যবস্থার বিরোধ এবং নতুন নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জনগণ অসহযোগ আন্দোলন শুরু করে পরবর্তী সময়ে পাঁচই অগাস্ট ঢাকা অভিমুখে লং মার্চ পরিচালনা করে এবং ফেসিবাদ বিরোধী দত সকল রাজনৈতিক দল ছাত্র জনতা তথা সর্বস্তরের সকল শ্রেণীর পেশা আপামর জনসাধারণ তীব্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গণভবন মুখী জনতার উত্তাল যাত্রার মুখে অগস্ট দু হাজার চব্বিশ তারিখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় এবং যেহেতু বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবেলায় গণভুত্থানের মধ্য দিয়ে ব্যক্ত জনগণের সার্বভৌমত্বের প্রত্যয় অপ্রয়োগ রাজনৈতিক ও আইনি উভয় দিক থেকে যুক্তিসঙ্গত বৈধ ও আন্তর্ আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং যেহেতু জনগণের দাবি দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে আটই আগস্ট দুহাজার চব্বিশ তারিখে একটি অন্তর্বার্থী অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় বাংলাদেশের সর্বস্তরের জনগণের ফেসিবাদ বিরোধী তীব্র আকাঙ্ক্ষা এবং সত্য জনতার ফেসিবাদ প্রথম দুর্নীতিমুক্ত সমাজ ও রাষ্ট্রবিনির্মাণের অভিপ্রায় প্রকাশিত হয় সেই হেতু বাংলাদেশের জনগণ সুশাসন সুস্থ নির্বাচন ফেসিবাদী শাসনের পুনরাবৃত্তি রোধ আইনের শাসন অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানে গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করে এবং সেহেতু বাংলাদেশের জনগণ বিগত ষোলো বছরের দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামকালে এবং দু হাজার চব্বিশ সালের জুলাই জনবর্তনকালীন সময়ে ফেসিস আওয়ামী সরকার কর্তৃক সংগঠিত গুম হত্যা গণহত্যা মানবাধিকার বিরোধী অপরাধ ও সকল ধরনের নির্যাতন নিপীড়ন ও রাষ্ট্রীয় সম্পত্তি লঞ্চনের অবাধ অপরাধ সমূহে দ্রুত উপযুক্ত বিচারের দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করছে সেহেতু বাংলাদেশের জনগণ জুলাই জনগণের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার আহত যোদ্দার প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে এবং যেহেতু বাংলাদেশের জনগণ যুক্তিসংগত সময়ে আয়োজক অবাধ সুস্থ নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা বিশেষত বিশেষত তরুণ প্রজন্ম প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার দুর্নীতি শোষণমুক্ত বৈষম্য ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে এবং সেহেতু বাংলাদেশের জনগণ এ প্রত্যাশা ব্যক্ত করছে যে একটি পরিবেশ ও জলবায়ু সহিষ্ণু অন্তর্ভুক্তিমূলক টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষিত হবে এবং সেহেতু বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র অভ্যুত্থানের দু হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে গণ বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণা প্রণয়ন করা হল জাতির সার্বিক মঙ্গল কামনা করে আমি জুলাই ঘোষণাপত্র আপনাদের সবার সামনে উত্থাপন করলাম সকলে সকল সকলের জন্য মঙ্গল দায়ক করুন জাতির জন্য মঙ্গল নিয়ে আসুক সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ সম্মানিত সুযোগ ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ শেষ হল রাজনীতি নেতৃবৃন্দ সহ উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ মাননীয় প্রধান উপদেষ্টা অনুষ্ঠান সহ ত্যাগ না করা পর্যন্ত সকল সম্মানিত অতিথিকে স্ব সহ আসনে উপবিষ্ট থাকার জন্য